হাতে বোম নেবে কে? আমরা। মারবে কে? মারছে কে? মুসলমান। মারছে কাকে? মুসলমান। রাত 12টায় 1:30টায় দেখি গাছের মাথায় কিসের আওয়াজ, তাকিয়ে দেখি ঝান্ডা বাঁধছে কে? মুসলমান। কথা বুঝতেছেন না? বাজারে বাজারে প্রচার করছে কে? কে? মুসলমান। এটা করবে কে? মুসলমান। মাথায় বোম মারবে কে? মুসলমান। আর পদ নেবে কে? এমএলএ হবে কে? এমপি হবে কে? সভাধিপতি হবে কে? সভাপতি হবে কে? বলে আমরা।
এতদিনে তোহা সিদ্দিকির খেয়াল পড়লো? নাকে সর্ষের তেল দিয়ে কি এতদিন ঘুমোচ্ছিলে, নাকি চোখে ঠুলি পড়েছিল তোহা সিদ্দিকির? আজকে মুসলমানদেরকে জাগানোর চেষ্টা করছো। ওদিকে যখন মোদিজি সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস বলছিল, তখন মোদিজির গোষ্ঠী ছাদ্য করে দিচ্ছে। আর মমতা বুবুর পা চাটতে চাটতে তোহা সিদ্দিকির জিভ মোটা হয়ে গেছিল। 12 বছর পরে তোহা সিদ্দিকির এখন মনে পড়েছে, ওনার আর জলসায় চলছে না, আর কোরআন শরীফের হাদিসের কথা আর বলা ভুলে গেছে, কারণ উনি তো এই ফেল, তাই উনি কোরআন নিয়ে কি বলবে, হাদিস নিয়ে কি বলবে? তাই এখন রাজনীতির ময়দানের কথা ওনাকে বলতে হচ্ছে, মমতা খালা ব্যানার্জিকে মমতা খালা বলতে হচ্ছে। আরে খালা কেন? মমতা ব্যানার্জি তো তোমার আন্তরের বুবু, খালা আপ্পা। মমতা ব্যানার্জির পা চেটে চেটে আজকে তুমি এই মুসলমানের জাগ্রতর কথা বলছো, যেটা আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি। এটা তো এতদিন বলেনি কেন? লোকসভা নির্বাচনের আগে বলেনি কেন? লোকসভা নির্বাচনের আগে বলেনি কেন? 2021 সালে বলেনি কেন? 2021-এর পরে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, তখন কোথায় ছিল ওরা খেল? তোহা সিদ্দিকিকে জিজ্ঞেস করতে চাই, এই ফেল মাল তুমি আজকে এত বড় বাড়ি কোথা থেকে করলে? কেন নীল আলো গাড়ি? তুমি যদি অত সতীর বাচ্চা হবে তাহলে নীল আলো গাড়িটা ছাড়ো, অত যদি সতীর বাচ্চা হবে তাহলে পুলিশ প্রোটেকশনটা ছাড়ো। তারপরে যেমন নওশাদ সিদ্দিকী 42 দিন জেল খেটে হলো, তুমি কদিন জেল খেটেছো হে মুসলমানদের জন্য? আজকে না বিয়ে কানাইয়ের মা হবার চেষ্টা করছো। এই তোহা সিদ্দিকীকে বাংলার মানুষ কেউ বিশ্বাস করে না। এ তোহা সিদ্দিকী তৃণমূলের দালাল ছিল, আছে, থাকবে। কারণ জব তক মমতা তব তক তোহা সিদ্দিকী। তাই আজকে বাজার ঢিলে হয়ে যাচ্ছে বলে এখন উনি সুরসুরি মার্কা ধর্মীয় কথাবার্তা বলছে। আজকে এতদিন পরে ওনার কি আক্কেল দাঁত বেরোচ্ছে, নাকি মমতা ব্যানার্জি একটু ওনার কাছ থেকে সাইড মেরেছে তাই এই কথা বলছে? জব তক মোদি তব তক বাঙ্গাল মে দিদি। তা উনি সেটাকে আন্ডারগ্রাউন্ডে মোদির সাথে সেটিং করতে গেছিল, কিন্তু মোদি বুঝিয়ে দিল যে মোদি দিল্লিতে থাকবে, দিদি জেলে যাবে। আরে গাই বাছুর একসাথে যাবে না তো কি গাই আলাদা যাবে, বাছুর আলাদা যাবে? গাই যেখানে যাবে গায়ের পেছন পেছন বাছুরও যাবে, সেই জন্যই গেছিল।
অন্যদিকে
শুধু ফুরফুরার নামটা বাদ দাও, তোহা সিদ্দিকি, ওকে যদি বলা হয় যে তোহা সিদ্দিকি তুমি খেটে খাও, ওর বাঙালি বাড়িতে বাসন মেজে খাবার যোগ্যতা নেই। সেই তোহা সিদ্দিকি আজকে তৃণমূলের আমলে আজকে করোড়পতি। একটা সাদা হাতি আছে তৃণমূলে, মাথায় টুপি, গালে দাড়ি, না মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, সফেদ হাতি। চ্যালেঞ্জ করছি সিদ্দিকুল্লাহ চৌধুরী, বাপের বেটা হলে তুমিও বর্ধমানের ছেলে, আমিও বর্ধমানের ছেলে, চলো তোমার কত দম আছে দেখিনি। বোম মারবে কারা? মুসলমান। ধর্মতলা ব্রিগেড ভরাবে কারা? মুসলমান। ভোট লুট করবে কারা? মুসলমান। ভোটের আগের দিনে ল্যাম্পপোস্টে উঠবে কারা? ঝান্ডা বাঁধবে কারা? মুসলমান। ভোট লুট করবে কারা? মুসলমান। বোম মারবে কারা? মুসলমান। আজ এতদিন পরে তোহা সিদ্দিকি উঠ পাহাড় সে নিচে নামা। আজকে মমতা ব্যানার্জি সরকারের আমলে নীল আলো গাড়ি চড়ছে, ডায়ে পুলিশ বাঁয়ে পুলিশ। এ তো তোহা সিদ্দিকি না ইমাম, না মৌলানা, না হাফেজ, না কারি। এই তোহা সিদ্দিকি এখন, এই তোহা সিদ্দিকি নওশাদ সিদ্দিকিকে এবং নওশাদ সিদ্দিকির পরিবার যে ওরও আত্মীয়, কারণ নওশাদ সিদ্দিকি ওর চাচা, গোটা পরিবারটাকে চণ্ডীতলা থানায় পুলিশকে দিয়ে ওনার চাচাকে মাথা ফাটালো। এই তোহা সিদ্দিকী নওশাদ সিদ্দিকী পরিবারের 42 জনের নামে কেস খাওয়ালো। এই তোহা সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর বিরোধিতা করলো। আজ তোহা সিদ্দিকীর কি এমন হলো, কি এমন হলো, কোন পাকা ধানে মই দিল মমতা ব্যানার্জি যে কদিন আগেই এই তোহা সিদ্দিকী আলালের ঘরের দোলাল, ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা, গরু চোর, খাদ্য চোর, শিক্ষা চোরের মাথা, রুজিনা নারুলার স্বামী, পিসিমণির ভাইপো, তাকে মাথায় ফুরফুরাতে বরের টুপি পরালো, হাতে ফুলের তোড়া দিল। এই কদিন আগে কল্যাণ ব্যানার্জি জেতার পরে এত বড় ফুলের তোড়া মিষ্টি নিল হাত পেতে। সেই তোহা সিদ্দিকী এখন একটা জলসায়, ধর্মীয় জলসা, সেখানে কোনো রাজনীতির কথা চলে না, সেই জলসাতে কি বলছে, যে কথাগুলো এতদিন ধরে আপনাদের মাধ্যম দিয়ে চিৎকার করে বলেছি, এখন ধর্মীয় জলসাতে উনি কার্বন কপি করছে, জেরক্স করছে। এই তোহা সিদ্দিকী এতদিন পর উনি ধর্মীয় জলসায় বলছে কি যে তোমাদেরকে যদি ডাকি তোমরা হাজির হবে তো, হাত তুলে বলো। আবার কি বলছে, বোম মারবে মুসলমান, ভোট লুট করবে মুসলমান, ঝান্ডা বাঁধবে মুসলমান, ব্রিগেড ভরাবে মুসলমান। আর মুসলমানরা কি পদ পাবে? উপ, অর্থাৎ ডিম দারোগাবাবু খাবে, চ্যাটার্জি, মুখার্জি, ব্যানার্জি এরা ডিম খাবে, আর মুসলমানদের দিয়ে ক্ষমতায় এসে পঞ্চায়েতের উপ হবে, পঞ্চায়েত সমিতির উপ হবে, জেলা পরিষদের উপ হবে। দেখলেন না কদিন আগে এই মমতা ব্যানার্জি নীতি আয়োগ মিটিংয়ে কোনোদিন যায়নি, হঠাৎ করে 2024-এর নীতি আয়োগের মিটিংয়ে গেল। অনেকে বলছিল লোকজনের মুখে শুনছিলাম সিপিএমের বা আরও কয়েকজন যে জব তক মোদি তব তক বাঙ্গাল মে দিদি। তা উনি সেটাকে আন্ডারগ্রাউন্ডে মোদির সাথে সেটিং করতে গেছিল, কিন্তু মোদি বুঝিয়ে দিল যে মোদি দিল্লিতে থাকবে, দিদি জেলে যাবে। তার জন্যেই আজকে উনি আয়ুষের নীতি আয়োগের মিটিংয়ে গিয়ে বলছে কি, আমাকে 5 মিনিট বলতে দিল, আমার মাইক অফ করে দিল, মাইক অফ করে দিল। আবার কলকাতায় এসে বলছে যে আমাকে বেল বাজালো। অর্থাৎ মমতা ব্যানার্জির সারা জীবনটা নটঙ্কি করে চলে গেল। বাংলার মানুষ বুঝুক, কারণ এই মমতা ব্যানার্জি যখন যুব কংগ্রেসে ছিল তখন এই মমতা ব্যানার্জি কি বলেছিল, বহরমপুরে অধীর চৌধুরীকে যদি টিকিট দেওয়া হয় কংগ্রেসের এবং নদিয়ার শঙ্কর ঘোষকে যদি টিকিট দেওয়া হয় আমি গলায় দড়ি দিয়ে মরব। উনি কালো শাল ঝুলিয়ে এরকম বলল আমি ঝুলে মরব, নাটক মিডিয়ার সামনে। সেই অধীর চৌধুরী টিকিট পেল, সেই শঙ্কর ঘোষ টিকিট পেল কংগ্রেসের। অর্থাৎ উনি সব সময় স্টান পলিটিক্স চাই। উনি কিন্তু গেছিলেন, দিদি গেছিলেন মোদির সাথে সেটিংয়ে। কিসের সেটিং না, আমার আলালের ঘরের দুলাল, আমার ছানাপুনা, আমার ব্যানার্জি পরিবারের ভাইপো, আমার ভাইপো তো না, কিন্তু তবু বলতে হয় ভাইপো। তা সেই ভাইপোকে যাতে সিডি সিবিআই গ্রেপ্তার না করে, কারণ অলরেডি পাঁঠাগুলো বলি হচ্ছে, অলরেডি পাঁঠাগুলো বলি হচ্ছে, মোষটা কালীঘাটের মোষটা বলি হবে, সেই মোষের গলায় এখন ঘি ময়ন করা হচ্ছে, এই মোষ এক কোপে বলি হবে, এটা উনি বুঝতে পেরেছে। তাই ওখানে গিয়ে বাঁচাও সাধু বাবা বলতে গেছিল, কিন্তু গড়তে গেল গারু, হয়ে গেল ভাঁড়ু। উনি এখন সেটাকে নীতি আয়োগের কথা বলে কেউ যায়নি, উনি একা গেছিলেন, বিরোধী দলের কেউ যায়নি, ইন্ডিয়া জোটের কেউ যায়নি।
ইন্ডিয়া জোটের কেউ।
উনি ভোটের আগে বলে ইন্ডি জোটে নেই, আবার ভোটের পরে বলে মোদিকে হাঁটানোর জন্য ইন্ডি জোটে আছি, আবার নীতি আয়োগের মিটিংয়ে ইন্ডি জোটের কেউ গেল না, উনি একা পিন্ডি চটকাতে গেল। কিন্তু ফিরে এসে উনি একটা দোষ চাপিয়ে দিলেন যে মাইক বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, বলছে বাংলাকে বঞ্চনার কথা বলতে গেছেন, মাইক অফ করে দিয়েছিল।
আরে বাংলাকে কে বঞ্চনা করেছে? বাংলায় বঞ্চনা ফঞ্চনা হচ্ছে না, বাংলায় কি যা হচ্ছে তুমি বঞ্চনা করছো। মানুষের 100 দিনের কাজের টাকা তোমার নেতারা চারানা আটানা পাতি নেতারা লুটে খেয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর তোমার চারানা আটানা নেতারা লুটে খেয়েছে। তোমার নেতারা লুটে খাচ্ছে, তার হিসেব দিতে পারছো না, তার জন্যেই ক্ষণস্থায়ীভাবে হিসাব চাওয়া হয়েছে, এতেই তোমার গাত্রদাহ হচ্ছে। হাতি দেখেছেন? হাতির দুটো দাঁত থাকে, একটা দেখানে কে লিয়ে, একটা খানে কে লিয়ে। যা যখন নীতি আয়োগের মিটিংয়ে ছিল তখন ছিল আন্দার কা দাঁত, আর যখন ওখান থেকে বেরিয়ে এলো তখন বাইরে যে দাঁতটা দেখা যাচ্ছে সেই দাঁতটা মমতা ব্যানার্জি দেখালো। তাই আন্দার কি দাঁত উনি দেখাতে পারেননি, বাহার কি দাঁত সেটা দেখালেন।
অন্যদিকে আমরা
হয়তো উনি তো তোহা সিদ্দিকীর তো নিজস্ব কোনো ক্ষমতা নেই, যোগ্যতাও নেই, আর ফুরফুরার নাম ভাঙিয়ে আর বাজার খাচ্ছে না ওনার। আর মমতা ব্যানার্জির দলও ওনাকে যা দেবার দিয়ে দিয়েছে, নতুন করে আর কিছু পাচ্ছে না। কারণ তোহা সিদ্দিকীর কাজ হচ্ছে যে ব্ল্যাকমেল করো, ব্ল্যাকমেল করে কামিয়ে নাও, ব্ল্যাকমেল করে কামিয়ে নাও। উনি তো মানুষের জন্য কিছু করেনি। এই যেমন